নন্দীগ্রামে আমার সময় যা করেছিল সেই কারচুপি হয়েছে তমলুকে। রিকাউন্টিং হলে প্রমাণ হয়ে যাবে ওখানেও হেরেছে। কাঁথিতে জেতার পরেও অবজারভার রাজনীতি করছেন। সবচেয়ে বেশি অত্যাচার বাংলার ওপর হয়েছে। একদিকে সিবিআই এর অত্যাচার, আইটির অত্যাচার। আমি বাংলার মানুষের কাছে চিরকৃতজ্ঞ। বিপুল জয়ের পরও শুভেন্দু গড়ে হেরে পুনর্গণনার দাবি তুললেন মমতা। মঙ্গলবার ভোটের রেজাল্ট বেরোতেই বাংলায় সবুজ ঝড়। দিকে দিকে শুধু জোড়া ফুল আর সবুজ আবিরে রেঙেছে শহর থেকে গ্রাম। যে bjp দেশে 400 পার আর বাংলায় 35 আসনে জেতার ডাক দিয়েছিল, কিন্তু রেজাল্ট বেরোতেই সব খেলা ওলট পালট। দেশে কোনো ক্রমে জিতলেও বাংলাতে bjp র ভরাডুবি। পদ্ম শিবিরের তাবড় তাবড় সমস্ত প্রার্থীদের হারের মুখ দেখতে হয়েছে। তবে কিছু কিছু জায়গায় জিতে কোনো মতে অস্বস্তি পড়েছে, অস্তিত্ব টিকিয়ে রেখেছে কোনোভাবে bjp. জয় নিশ্চিত জেনে মঙ্গলবার বিকেলেই সাংবাদিক বৈঠক করে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেককে পাশে বসিয়ে বলেন, নন্দীগ্রামে আমার সময় যা করেছিল সেই কারচুপি হয়েছে তমলুকে। রিকাউন্টিং হলে প্রমাণ হয়ে যাবে ওখানেও হেরেছে। কাঁথিতে জেতার পরেও অবজারভার রাজনীতি করছেন। সবচেয়ে বেশি অত্যাচার বাংলার উপর হয়েছে। একদিকে সিবিআই এর অত্যাচার, আইটির অত্যাচার। আমি বাংলার মানুষের কাছে চিরকৃতজ্ঞ। আমি দীর্ঘদিন ধরে রাজনীতি করি। যেদিনই প্রধানমন্ত্রী এসেছেন একটা করে ডিএম বাতিল, আইসি বাতিল করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বলছেন শোনাব আপনাদের।
দরকার হলে কিছু সিটে রিকাউন্টিংও হবে। তমলুকে আপনারা দেখেছেন, ওটা ইলেকশন নয়, যা করেছিল নন্দীগ্রামে আমার সময়, ওখানেও টোটালটা রিগ করেছে। তাতেও যে ভোটে জিতেছে, রিকাউন্টিং হলে, ভিভিপ্যাট কাউন্টিং হলে প্রমাণ হয়ে যাবে ওটাতেও হেরেছে। দুই, কন্টাই সিটে জেতবার পরেও observer is making some politics. BJP observer দেখে দেখে বাংলায় পাঠানো হয়েছে। আপনারা দেখেছেন, আমি নিজেও ভোট দেখতে গিয়ে দেখেছি, স্টেট পুলিশকে কোনো কাজেই লাগায়নি। টোটাল সেন্ট্রাল ফোর্স ইন্ডিয়ার যত সব এখানে পাঠিয়ে দিয়েছে। সবচেয়ে টর্চার, সবচেয়ে অ্যাট্রসিটিস বাংলার ওপরে হয়েছে। একদিকে সিবিআইয়ের অত্যাচার, একদিকে ইডির অত্যাচার, একদিকে ইনকাম ট্যাক্সের অত্যাচার, একদিকে bjp র হোম মিনিস্ট্রির অত্যাচার, একদিকে মিডিয়ার অত্যাচার। মিডিয়াটা তো আর মিডিয়া ছিল না, মোডিয়া হয়ে গেছিল। আশা করি এবার আপনারা বুঝবেন। আর লাস্ট বলি, বাংলার মানুষকে ধন্যবাদ জানিয়ে, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ।
আমি নিজেই কখনো ভাবছিলাম আপনাদের ফালতু সার্ভে দেখে, BJP তৈরি করে দেওয়া সার্ভে দেখে, আপনাদের ফেক সার্ভে দেখে যে আমি কি আমার নিজের উপর আস্থা হারাচ্ছি? আমি তো এটা মানুষের চোখে দেখিনি। আমি দীর্ঘদিন ধরে রাজনীতি করি আর 3 মাস রাস্তায় ছিলাম, এত মিছিল মিটিং করে মানুষের সাথে আমার I to I coordination হয়। অভিষেকও অনেক করেছে, আমার সহকর্মীরা, আমার তৃণমূল কংগ্রেসের সহকর্মীরা, আমাদের প্রশাসন যদিও তাদের অনেকভাবে হিউমিলিয়েট করেছে, আমার অনেক বাংলার আইএসকে বাতিল করে দিয়েছে। যেদিনই প্রধানমন্ত্রী এসছেন একটা করে ডিএম বাতিল, নয় একটা করে আইএস বাতিল। আমার 4টে ডিএম ডাব্লিউবিসিএস, তারা কি মানুষ নয়? তাদের বাতিল করে দিয়েছে।
লোকসভা নির্বাচনের ফল প্রকাশিত হতে BJP কে সন্দেশখালী কাণ্ড নিয়ে আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আমি খুশি একটা কারণে, একটা বাংলার মানুষের রায়, দ্বিতীয়ত হচ্ছে যে সন্দেশখালী নিয়ে এত অপপ্রচার কুৎসা আমার মা বোনেদের অপমান করেছে, সেই সন্দেশখালীতেও আমরা জিতেছি। আমরা উত্তরবঙ্গে ওদের নাকি হোম মিনিস্টারের মেরুদণ্ড মানুষ ভেঙে দিয়েছে, তেমন তমলুক কন্টাইতেও মেরুদণ্ডটা ভেঙেছে। এর রাজনৈতিক বদলা আমরা নেব। 26,000 টিচারের চাকরি গেল। কি বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাব আপনাদের।
আমি খুশি একটা কারণে, একটা বাংলার মানুষের রায়ে, দ্বিতীয়ত হচ্ছে যে সন্দেশখালি নিয়ে এত অপপ্রচার কুৎসা আমার মা বোনদের অসম্মান করেছে, সেই সন্দেশখালিতেও আমরা জিতেছি। এবং মনে রাখবেন, আমরা উত্তরবঙ্গেও ওদের নাকি হোম মিনিস্টার সকল, তার মেরুদণ্ড মানুষ ভেঙে দিয়েছে। সেই রকম তমলুক কন্টাইতেও কিন্তু মেরুদণ্ডটা ভেঙেছে। আমাদের আগে ভোটের রেজাল্ট থাকতো 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ। যেভাবে অবজারভারকে কাজে লাগিয়ে এসব করে বেড়াচ্ছে, এর বদলা আমরা নেব, রাজনৈতিক বদলা। এমনকি কোর্ট রায় দিয়েছে, সে খুন করলেও তার বিরুদ্ধে খুনের অভিযোগ আছে, তার বিরুদ্ধে কোর্টে কেস করা যাবে না। ইলেকশন চলাকালীন আপনারা দেখলেন 26,000 টিচারের চাকরি খেয়ে নেওয়া হলো। আমরা grateful to Supreme Court for their good justice. আপনারা ইলেকশন চলাকালীন দেখলেন 15 লক্ষ ওবিসির সার্টিফিকেট বাতিল করে দেওয়া হলো। ইলেকশনের আগের দিন আমাদের অনেক ছেলে মেয়েকে সিবিআই নোটিশ পাঠিয়ে ভয় দেখানো হয়েছে, অনেককে ডেকে পাঠানো হয়েছে। একদিকে এনআইএ, একদিকে সিবিআই, একদিকে ইডি। কি নয়, আমি খুশি মোদিজি সিঙ্গেল লার্জেস্ট মেজরিটি পায়নি।
নন্দীগ্রামে আমার সময় যা করেছিল সেই কারচুপি হয়েছে তমলুকের। রিকাউন্টিং হলে প্রমাণ হয়ে যাবে ওখানেও হেরেছে। কাঁথিতে জেতার পরেও অবজারভার রাজনীতি করছেন। সবচেয়ে বেশি অত্যাচার বাংলার উপর হয়েছে। একদিকে সিবিআই এর অত্যাচার, IT এর অত্যাচার। আমি বাংলার মানুষের কাছে চিরকৃতজ্ঞ। বিপুল জয়ের পরেও শুভেন্দু গড়ে হেরে পুনর্গণনার দাবি তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ঠিক কি বলেছেন শোনাব আপনাদের।
দরকার হলে কিছু সিটে রিকাউন্টিংও হবে। তমলুকে আপনারা দেখেছেন, ওটা ইলেকশন নয়, যা করেছিল নন্দীগ্রামে আমার সময়, ওখানেও টোটালটা রিগ করেছে। তাতেও যে ভোটে জিতেছে, রিকাউন্টিং হলে, ভিভিপ্যাট কাউন্টিং হলে প্রমাণ হয়ে যাবে ওটাতেও হেরেছে। দুই, কন্টাই সিটে জেতবার পরেও observer is making some politics. BJP observer দেখে দেখে বাংলায় পাঠানো হয়েছে। আপনারা দেখেছেন, আমি নিজেও ভোট দেখতে গিয়ে দেখেছি, স্টেট পুলিশকে কোনো কাজেই লাগায়নি। টোটাল সেন্ট্রাল ফোর্স ইন্ডিয়ার যত সব এখানে পাঠিয়ে দিয়েছে। সবচেয়ে টর্চার, সবচেয়ে অ্যাট্রসিটিস বাংলার ওপরে হয়েছে। একদিকে সিবিআইয়ের অত্যাচার, এক
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।